সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাজেট বিশ্লেষণ একটা জটিল বিষয়। এ বাজেট বিশ্লেষণ করতে গেলে চারটি বিষয় ধারাবাহিকভাবে তথ্যবহুলভাবে আলোচনা করতে হয়। সেই চারটি বিষয় মোটামুটি আলোচনা করব। প্রথমে নীতিগত বিশ্লেষণ, ম্যাক্রো বা সামষ্টিক অর্থনৈতিক কাঠামো বিশ্লেষণ, খাত ভিত্তিক বরাদ্দ বিশ্লেষণ, বিতরণমূলক বিশ্লেষণ এবং রাজনৈতিক প্রাতিষ্ঠানিক বিশ্লেষণ করবো। আশা করি সঙ্গেই থাকবেন। যা সরকারের আর্থিক নীতিমালা, খরচ এবং রাজস্ব আহরণের দিকগুলোকে পর্যবেক্ষণ করে। প্রতিটি পর্যায়ের বিশ্লেষণ ধারাবাহিকভাবে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই নীতিগত বিশ্লেষণ, পলিসি অ্যানালাইসিস। নীতিগত বিশ্লেষণে দেখা হয় বাজেট প্রস্তাবিত নীতিগুলো কিভাবে জাতীয় উন্নয়ন, সামাজিক ন্যায় বিচার এবং দারিদ্র্য বিমোচনের লক্ষ্য পূরণে সহায়ক হবে। তিনটা জিনিস মনে রাখবেন: জাতীয় উন্নয়ন, সামাজিক ন্যায় বিচার এবং দারিদ্র্য বিমোচনের লক্ষ্য। বাজেট কতটা উন্নয়নমুখী, সামাজিক নিরাপত্তা কর্মসূচির পরিধি কেমন, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ইত্যাদির উপর গুরুত্ব কতটা দেওয়া হয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, কৃষির উপর। কর নীতিতে নতুন কি পরিবর্তন আনা হয়েছে, তা ধনী ও গরিবের ওপর প্রভাব কেমন ফেলবে, ধনীর উপরে বেশি নাকি গরিবের উপরে বেশি। উদাহরণস্বরূপ বলা যায়, যদি বাজেটে কৃষিতে ভর্তুকি কমানো হয় তাহলে তা কৃষকদের উৎপাদন ব্যয়ে প্রভাব ফেলবে, যা একটি নীতিগত সিদ্ধান্তের পরিণতি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য কৃষি খাতে সতেরো হাজার দুইশো একচল্লিশ কোটি টাকা ভর্তুকির প্রস্তাব করা হয়েছে।
যে মধ্যবিত্ত এই কথা এটা মধ্যবিত্তের জন্য হয়, মানে ধনীদের জন্য কি একেবারে মোটা এই মধ্যবিত্ত, আলুর দাম কমানো মধ্যবিত্তের জন্য।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য কৃষি খাতে সতেরো হাজার দুশো একচল্লিশ কোটি টাকা ভর্তুকির প্রস্তাব করা হয়েছে। গত অর্থ বছরের সংশোধিত বাজেটে এই খাতে বরাদ্দ ছিল সতেরো হাজার আটান্ন কোটি টাকা, ফলে ভর্তুকি বেড়েছে একশো তিয়াত্তর কোটি টাকা। এছাড়া কৃষি, খাদ্য এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের জন্য মোট উনচল্লিশ হাজার ছয়শো বিশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রয়েছে, যা আগের বছরের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে। বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার উপর গুরুত্ব দিয়েছেন এবং কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপের কথা উল্লেখ করেছেন।
আমরা চেষ্টা করবো সেগুলো আনুমানিক ফাইনাল বাজেটটা কারণ আমরা মাসের শেষে।
এরপরে বলছিলাম ম্যাক্রো অর্থনৈতিক কাঠামো বা সামষ্টিক অর্থনৈতিক কাঠামো বিশ্লেষণ, ম্যাক্রো ইকোনমিক ফ্রেমওয়ার্ক অ্যানালাইসিস। এখানে বাজেটের সাথে জাতীয় অর্থনীতির সামগ্রিক কাঠামোর সামঞ্জস্য বিচার করা হয়। জিডিপি প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা বাস্তবসম্মত কিনা সেটা লক্ষ্য করা হয়। মুদ্রাস্ফীতি, রাজস্ব আদায়, ঘাটতি ও ঋণ ইত্যাদি পূর্বাভাস কতটা বাস্তবসম্মত বাজেট প্রণয়ন করা হয়েছে কিনা স্বাভাবিক রাজস্ব আয় ও ব্যয়ের ভারসাম্য বিবেচনায় রেখে।
উদাহরণস্বরূপ, যদি বাজেট ঘাটতি অত্যধিক হয় তবে তা সুদের খরচ বাড়াতে পারে এবং ভবিষ্যতের প্রজন্মের উপর ঋণের বোঝা চাপিয়ে দিতে পারে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে ঘাটতি ধরা হয়েছে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা জিডিপির তিন দশমিক ছয় শতাংশ। এই ঘাটতি পূরণে এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা অভ্যন্তরীণ উৎস থেকে এবং এক লাখ এক হাজার কোটি টাকা বৈদেশিক উৎস থেকে ঋণ নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘাটতি বাংলাদেশের অর্থনীতিতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। এক নম্বরে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ। বাজেট বক্তৃতায় উল্লেখ করা হয়েছে যে বর্তমানে মূল্যস্ফীতির হার নয় দশমিক এক সাত শতাংশ, যা অর্থ বছরে শেষে আট শতাংশে নামিয়ে আনার পরিকল্পনা রয়েছে। তবে বাজেট ঘাটতি বাড়লে বাজারে অতিরিক্ত অর্থ প্রবাহিত হতে পারে, যা মূল্যস্ফীতিকে আরো বাড়িয়ে দিতে পারে। দ্বিতীয়ত, রাজস্ব আদায়ের চাপ। বাজেটের ঘাটতি পূরণে করভিত্তিক সম্প্রসারণ এবং কর হার বাড়ানো এবং ভ্যাটের আওতা বৃদ্ধির পরিকল্পনা করা হয়েছে।
বাজেট প্রতি আমাদের অ্যাকাউন্টেবল। আমরা জানি বাজেটে কি হবে না হবে। আর আমাদের গতকাল এটা ওপেন থাকবে কিছু জিনিস আছে বিভিন্ন জায়গা থেকে আমরা চেষ্টা করেছিলাম যে যেটা হবে সেটা হচ্ছে আমরা বাজেট মাসের শেষে।
ফলে ব্যবসায়িক খাত এবং সাধারণ জনগণের উপর করের চাপ বাড়তে পারে। ঋণ নির্ভরতা বৃদ্ধি। বাজেট ঘাটতি পূরণে এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা অভ্যন্তরীণ ঋণ এবং এক লাখ এক হাজার কোটি টাকা বৈদেশিক ঋণ নেওয়ার পরিকল্পনা রয়েছে। দীর্ঘমেয়াদে এটি সরকারের ঋণ পরিশোধের সক্ষমতার উপর চাপ সৃষ্টি করতে পারে। চতুর্থত, কৃষি ও শিল্প খাতে বিনিয়োগ। বাজেটে কৃষি খাদ্য উৎপাদন, কর্মসংস্থান সৃষ্টি, শিল্পায়ন এবং বিনিয়োগ আকর্ষণকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। যদি এই খাতে কার্যকর বিনিয়োগ হয় তাহলে দীর্ঘমেয়াদে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়তে পারে। পঞ্চমত, সামাজিক নিরাপত্তা কর্মসূচি। বাজেটে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতা বাড়ানো হয়েছে, যা নিম্নবিত্ত জনগোষ্ঠীর জন্য ইতিবাচক হতে পারে। তবে বাজেট ঘাটতির কারণে এই কর্মসূচিগুলো কতটা কার্যকরভাবে বাস্তবায়ন করা যাবে তা নির্ভর করবে অর্থায়নের উপর। খাতভিত্তিক বরাদ্দ বিশ্লেষণ, সেক্টরাল অ্যালোকেশন অ্যানালাইসিস। এই অংশে বিভিন্ন খাতে বরাদ্দের তুলনা ও মূল্যায়ন করা হয়। কোন খাতে কত টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, বরাদ্দের হার, অগ্রাধিকার এবং বাস্তবায়ন যোগ্যতা কেমন, পূর্ববর্তী বছরের তুলনায় খাতভিত্তিক বরাদ্দের বৃদ্ধি বা হ্রাস কতটা। উদাহরণস্বরূপ, শিক্ষা ও স্বাস্থ্য খাতে কম বরাদ্দ দিলে মানব সম্পদ উন্নয়ন বাধাগ্রস্ত হতে পারে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ কিছুটা বৃদ্ধি পেয়েছে, তবে বিশেষজ্ঞরা মনে করেছে করছেন যে এই বরাদ্দ মানব সম্পদ উন্নয়নের জন্য পর্যাপ্ত নয়। শিক্ষা খাতে পঁচানব্বই হাজার ছয়শো চুয়াল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা মোট বাজেটের বারো দশমিক এক শতাংশ। জিডিপির অনুপাতে শিক্ষায় বরাদ্দ মাত্র এক দশমিক সাত দুই শতাংশ, গত অর্থ বছরে যা ছিল এক দশমিক সাত ছয় শতাংশ, যা ইউনেস্কোর সুপারিশকৃত চার থেকে ছয় শতাংশের তুলনায় অনেক কম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বরাদ্দ কমিয়ে পঁয়ত্রিশ হাজার চারশো তিন কোটি টাকা করা হয়েছে, যা আগের বছরের তুলনায় কম। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের জন্য বরাদ্দ বেড়ে সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা হয়েছে। কারিগরি শিক্ষায় ভর্তি হার উনিশ থেকে বিশ শতাংশ বাড়ানোর পরিকল্পনা রয়েছে।
স্বাস্থ্য খাতে একচল্লিশ হাজার নয়শো আট কোটি টাকা বরাদ্দ, যা মোট বাজেটের পাঁচ দশমিক তিন শূন্য শতাংশ। স্বাস্থ্য খাতে বরাদ্দ মাত্র এক দশমিক দুই এক শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা বিশেষজ্ঞদের মতে পর্যাপ্ত নয়। দরিদ্র জনগোষ্ঠীর বিনামূল্যে চিকিৎসা সেবার জন্য চার হাজার একশো ছেষট্টি কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। সম্প্রসারিত টিকাদান কর্মসূচির জন্য এক কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যসেবা অবকাঠামো উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ আরও বাড়ানো প্রয়োজন, কারণ দীর্ঘমেয়াদে মানব সম্পদ উন্নয়ন ও অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য এই দুটি খাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিতরণমূলক বিশ্লেষণ, ডিস্ট্রিবিউশনাল অ্যানালাইসিস। এই বিশ্লেষণে দেখা হয় বাজেট বরাদ্দ ও নীতিমালার ফলে আয় আয় বিতরণে কি প্রভাব পড়বে, ধনী গরিব বৈষম্য কমবে না বাড়বে, শহর বনাম গ্রাম, নারী বনাম পুরুষ, প্রান্তিক জনগোষ্ঠীর উপর বাজেটের প্রভাব কি, কর কাঠামো গরিব বান্ধব না ধনী বান্ধব। উদাহরণস্বরূপ প্রতিসম কর নীতি যেমন ভ্যাট দরিদ্রের দরিদ্রদের উপর বেশি বোঝা ফেলে ফেলে, যা বিতরণমূলক দৃষ্টিকোণ থেকে অগ্রহণযোগ্য হতে পারে। রাজনৈতিক প্রাতিষ্ঠানিক বিশ্লেষণ, পলিটিক্যাল ইনস্টিটিউশনাল অ্যানালাইসিস। এই অংশে বাজেট প্রণয়ন ও বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে রাজনৈতিক স্বার্থ, প্রাতিষ্ঠানিক সক্ষমতা এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা কেমন তা বিশ্লেষণ করা হয়। বাজেট কতটা দলীয় বা নির্বাচনী স্বার্থ দ্বারা প্রভাবিত, সংসদে বাজেট নিয়ে যথাযথ আলোচনা হয় কিনা, বাস্তবায়নের ক্ষেত্রে দুর্নীতি, বিলম্ব বা অদক্ষতা আছে কি। উদাহরণস্বরূপ, যদি একটি অঞ্চলে রাজনৈতিক বিবেচনায় অতিরিক্ত বরাদ্দ দেওয়া হয়, সেটি রাজনৈতিক প্রাতিষ্ঠানিক বিশ্লেষণের অংশ। শেষ পর্যায়ে বিশ্লেষণের ধরন এবং প্রধান লক্ষ্য বিষয়ে কিছুটা আলোকপাত করব। যা বিশ্লেষণের ধরন, নীতিগত বিশ্লেষণ, বাজেটের সামাজিক ও অর্থনৈতিক লক্ষ্য মূল্যায়ন, ম্যাক্রো অর্থনৈতিক বিশ্লেষণ, বাজেটের অর্থনৈতিক বাস্তবতা ও ভারসাম্য বিচার, খাত ভিত্তিক বরাদ্দ বিশ্লেষণ, অগ্রাধিকার ভিত্তিক বরাদ্দ কতটা সঠিক হয়েছে, বিতরণমূলক বিশ্লেষণ, আয় ও সুযোগের বৈষম্য কমাতে বাজেট কতটা কার্যকর, রাজনৈতিক প্রাতিষ্ঠানিক বিশ্লেষণ, বাজেট প্রণয়ন ও বাস্তবায়নের স্বচ্ছতা, জবাবদিহিতা কতটা আছে। ধন্যবাদ যারা আলোচনার শেষ পর্যন্ত ছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।